বলো তো তোমাদের মধ্যে এই 90 অ্যাবাভ কেউ আছো কিনা? 80 অ্যাবাভ কেউ আছো? এটা তো সিলেবাস দিয়ে এক্সাম হচ্ছে, তাই তো? তাহলে একটা জিনিস বোঝো, তোমরা নতুন ব্যাচ মানছি আমি, কিন্তু একটা সিলেবাস দিয়ে এক্সাম হচ্ছে, তা 80-র বেশি মার্কস পাবো না আমরা? তার মানে তোমাদের পড়ায় কতটা গাফিলতি, কতটা মানে আনপ্রফেশনাল পড়াশোনা করছো তোমরা, একটু খেয়াল করে দেখো। তাহলে 80 আপে তোমরা কেউ পাওনি, নতুন ব্যাচের এই হাল। এই কোশ্চেনটাই যদি আমরা পুরোনো ব্যাচে নিতাম তাহলে দেখা গেল একটা বড় অংশের স্টুডেন্ট 80 অ্যাবাভ মার্কস পেত। বোঝা যাচ্ছে তাহলে প্রবলেমটা কোথায়? 70 থেকে 80-র মধ্যে কারা কারা আছো? একজন, দুজন, তিনজন আছে মাত্র। 70-তে চারজন, 70 থেকে 80-র মধ্যে পাঁচজন। আচ্ছা, 60 থেকে 70-র মধ্যে হাত তোলো। 60 থেকে 70-র মধ্যে যারা যারা আছো। আর গলায় ওটা হেডফোন কেন? খুলে রাখো, হাত নামাবেন, আমি সবার দিকে তাকাবো। আচ্ছা, 50 থেকে 60, 50 থেকে 60-এর মধ্যে, 50 থেকে 60-এর মধ্যে তোমরা আছো তো? ঠিক আছে। এবার হাত তুলবে তো 50 থেকে 100-র মধ্যে যারা যারা আছে, যারা হাত তুলেছিল তারাও তুলবে। 50 থেকে 100-র মধ্যে যারা আছে হাত তুলে রাখো, আমি দেখতে চাই সবার। 50 থেকে 100-র মধ্যে যারা আছো হাত তুলে রাখো। এবার হাতটা নামাও। 40 থেকে 50-এর মধ্যে, 40 থেকে 50-এর মধ্যে হাত নামাও। 30 থেকে 40-এর মধ্যে, 30 থেকে 40-এর মধ্যে। আচ্ছা, বিলো 30 কারা কারা আছো হাত তোলো। 30-এর নিচে যারা যারা আছে, কোনো লজ্জার ব্যাপার নেই, লজ্জা করে জীবনে কিছু হবে না। তোমার কুৎসিত চেহারা, তোমাকে তোমার অরিজিনালটাকে আমরা তুলে ধরতে চাই। হাত নামাও। আচ্ছা, আগের পরীক্ষার থেকে তোমাদের আগের পরীক্ষা থেকে এই পরীক্ষা মনে হয় অনেকটাই ভালো হয়েছে, এভারেজ মার্কস অনেক বেড়েছে, তাই তো নাকি? এই বেড়েছে না বাড়েনি? তো আমি আশা করবো ইন ফিউচারে তোমাদের পারফরমেন্স আরো অনেক বেটার হবে, আশা করতে পারি তো? আশা না করলে হবে না, আর তার জন্য দিন রাত এক করে দাও। আগের দিন তোমাদের পড়া ধরা হয়েছিল, জিজ্ঞেস করা হয়েছিল তো, তাই না? আচ্ছা, আজকে ওই জন্য অনেকে আসেনি হয়তো, মানে যে আজকে পড়া ধরবো কিনা, কিন্তু ওই ভয়ে যদি না আসে তাহলে আর চিরকাল আসতেই পারবে না সে।
আমি আশা করব যে তোমরা এর পর থেকে আরো বেশি বেশি মার্কস পাবে। এখন প্রবলেমটা তোমাদের কোথায় জানো? তোমাদের প্রবলেম হচ্ছে তোমরা কেন মার্কস কম পাচ্ছ বা বেশি পাচ্ছ, দুটোকেই ডিস্টিংগুইশিং করতে হবে। বেশি যদি পাও তাহলে সেইভাবে তোমাকে আরো বেশি পাওয়ার চিন্তা করতে হবে, আর যারা কম পাচ্ছ কারণ খুঁজতে হবে যে কেন তুমি কম পাচ্ছ, কোন সাবজেক্ট তোমার কাছে অসুবিধা হচ্ছে, কোন সাবজেক্টে তুমি কম মার্কস পাচ্ছ, কোথায় তোমার প্রবলেম। না তুমি যেটা আন্দাজে মারছো বা অর্ধেক জেনে মারছো ভুল হয়ে যাচ্ছে, নেগেটিভ মার্কস বেশি হয়ে যাচ্ছে, এরকম কিছু হলে সেটাকে কমাতে হবে। বা অনেকের কি একটু রিস্ক নিলে মার্কসটা বেড়ে যাচ্ছে, সে একটু রিস্ক নাও, নিয়ে পারফর্ম করো, তাহলে তোমার পক্ষে যথেষ্ট সুবিধা হবে। এবার এক একজনের ভ্যারাইটি এক এক রকম। আমি তোমাদেরকে বলি না, আমরা এখানে যতজন আছি ততজনের মাইন্ড আলাদা, ততজনের আর্থসামাজিক পরিবেশ আলাদা, আর ততজনের আমাদের সামাজিক মর্যাদাও আলাদা, ততজন আমরা আলাদা আলাদা ফ্যামিলিতে বিলংস করি, ততজনের পড়াশোনা আলাদা, মেরিট আলাদা, অনেক ইচ অ্যান্ড এভরিথিং আলাদা। কিন্তু কোশ্চেন যখন দিয়েছিলাম সবার তো একই কোশ্চেন দিয়েছিলাম, ইয়েস আর নো? এই যে সবাইকে এক কোশ্চেন দিলাম, তার মানে বোঝো সব বা সব কিছু আলাদা, কিন্তু কোশ্চেনটাই আমরা এক দিয়েছি। তার মানে সবার নাম্বার একরকম হবে এটা আমরা কি করে আশা করব? নাম্বারটাও ভ্যারাইটি হবে। তো নাম্বার কম পেয়েছো বলে দুঃখ করে লাভ নেই, যারা বেশি পেয়েছো খুব আনন্দ করে লাভ নেই। তোমাদের একটাই কাজ, এখান থেকে আরো উপরের দিকে এনহান্স হতে হবে। এনহান্স হওয়ার কোনো এন্ডলেস, তার কোনো সীমানা নেই, তার কোনো বাউন্ডারি নেই। তাই যে চাইবে নিজেকে উন্নত করতে সে চাকরিটা পাবে। আর যারা চিন্তা করছো যে আমি ফোকটে চাকরি পাবো বা হঠাৎ করে আমার হয়ে গেল বা এমনি হয়ে যাবে বা আমি গেলে আমি সেদিনে রাজা হয়ে যাব, ওরকম কিন্তু চাকরি হয় না। নিজেদেরকে তিল তিল করে গড়ে তুললে তবে একদিন চাকরি পাওয়া যাবে। আর শুধু চাকরি চাই চাকরি চাই চিন্তা করলে চাকরি জীবনেও হবে না। আশা করি এসব কথাগুলো শুনে তোমাদের মাইন্ডকে আরো প্রজ্বলিত করতে হবে এবং day basis, day by day, রোজ রোজ পড়াশুনো করে আসতে হবে। রোজ পড়াশুনো করতে হবে, পাশে রিভিশন দিতে হবে। রিভিশন দিতে পারো না বলে আমরা কি করি, আমরা এই যে এক্সামটা দিচ্ছি, যখন তুমি রিভিশন দিতে পারছো না বা দেরি হচ্ছে, তখন তুমি এক্সামে দেখবে আবার সিলেবাস দিয়ে দেবে তো, আজকে আবার সিলেবাস দিয়ে দিয়েছে, ওই সিলেবাস নিয়ে তুমি এমনি প্যারালালি পড়ো, এদিকে ক্লাসের পড়া পড়ছো, ওদিকে সিলেবাসের পড়া পড়ো, দেখবে তুমি সময়ই পাবে না, খাবার সময় পাবে না, তুমি ঘুরে বেড়ানো তো অনেক দূর কি বাত, খাওয়ার সময় তুমি পাবে না। তাহলে এহেন একটা সিস্টেমকে তুমি যদি আপগ্রেড করতে পারো, দেখবে তোমার মার্কস বাড়বে, বাড়তে বাধ্য। আজকে তুমি নিজেই বুঝতে পারছো তুমি যেখান থেকে শুরু করেছিলে তার থেকে অনেকটা উন্নত জায়গায় এসেছো। এর আগে মার্কসটা দেখছিলাম 10, 12, 15, 20, 30, 32 এর মধ্যেই বেশি বেঁধেছিল, কেউ হয়তো 42, 43 পেয়েছিল এরকম। আর আজকে আমি ওভারঅল আমি ধরে নিচ্ছি এই মার্কসটা অন্য ব্যাচে দিলে অনেক বেশি উঠতো, কিন্তু সেটা তো আমি ধরবো না, তোমরা তো নতুন ব্যাচ, তোমাদের উত্থানটা এভাবেই হোক।
আমি আশা করতে পারি তো এরপর থেকে আরো ভালো রেজাল্ট করবে তোমরা? মনকে উন্নত করতে হবে শুধু। আমি পারবো, আমাকে পারতে তো হবেই। কম্পিটিশনের এক্সাম, এখানে তুমি যদি না পারো তাহলে তোমাকে কেউ ছেড়ে কথা বলবে? ভাবো তো, এ তো মামার বাড়ির আবদার নয় যে কাট অফ কমবে তোমার জন্য, তা তো হয় নাকি বলো? এইখানটা লড়াই করে তোমাকে জিততে হবে। এর কোনো কম্প্রোমাইজ হয় না, এর কোনো শর্টকাট হয় না, এর কোনো গ্যারান্টি হয় না। যতদিন না তুমি চাকরি পাচ্ছ ততদিন তুমি আনস্যাচুরেশন, মানে তোমার কোনো সম্পৃক্তকরণ জায়গাই নেই। যেদিন তুমি চাকরি পাবে সেদিন বুঝবে তোমার পড়াশোনাটা কমপ্লিট হয়েছে। আর না হলে যত পারোই না কেন তার কিন্তু অ্যাকচুয়ালি ভ্যালুয়েশন পাবো না। তাই আমাদের লড়াইটা কিন্তু চাকরি পাওয়ার জন্য, আমাদের লড়াইটা কিন্তু শুধুমাত্র যে এই নাম্বার পাওয়া বা এই পড়াশোনা করে আসে এটা না, আলটিমেট গোলটাকে আমাদের খেয়াল করতে হবে। সেই গোলটা করতে গিয়ে তোমাকে দিনের পর দিন উন্নত হতে হবে। পারবে তো সবাই চেষ্টা করতে? পরের দিন থেকে সিলেবাসের এক্সাম দিতে ভালো লাগছে? আচ্ছা, আর এখানকার এক্সাম সিস্টেম কেমন লাগছে তোমাদের? ভালো না? সত্যি করে বলো, এক্সাম দিয়ে নিজের বোঝা যায় না আমার পজিশনটা কোথায় আছে, আমাকে কতটা পথ হাঁটতে হবে। যে কম পেয়েছে সেও তো বুঝতে পারছে আমার পজিশনটা কোথায় আছে, যে বেশি পেয়েছে সেও বুঝতে পারছে। আরো প্রবলেমটা অন্য জায়গায় আসবে, যে মনে করো একটু বেশি বেশি পাচ্ছে তো ইন ফিউচারে তার নম্বর কিন্তু কম বাড়বে, আর যে মনে করো বেশি পিছিয়ে আছে তার নম্বরটা কিন্তু লাফে লাফে বাড়বে। একটা জায়গায় যাওয়ার পরে ওটা কিন্তু একটা স্যাচুরেশন হয়ে যায়, তখন খুব বেশি বাড়বে না নম্বরটা। এসব অনেক কায়দা আছে, এগুলো সব শিখে যাবে আস্তে আস্তে, কিন্তু তোমার মনের মধ্যে স্টেমিনাটাকে ধরে রাখতে হবে। আশা করি আমরা সবাই পারবো তো? ঠিক আছে, চলো তুমি রেডি হয়ে নাও। হ্যাঁ, আচ্ছা তোমাদেরকে।